নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি শিখরবালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই পঞ্চায়েত প্রধান সুজয় সাঁফুইকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমে দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমবার প্রধান হয়েছেন, তো এই অভিজ্ঞতাটা কেমন, এক বছরের এই গোটা অভিজ্ঞতাটা?
এক বছরের মধ্যে একটা মানুষের সাথে মানুষের জন্য কাজ করার একটা মানে খুব সুন্দর অভিজ্ঞতা, যে প্রত্যেকটা মানুষের সাথে বিভিন্ন বিষয়ে তাদের সমস্যা, তাদের বিভিন্ন রকম অভিযোগের বা কাজের বিষয়ে তাদের সাথে কাজ করার এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। খুবই ভালো লাগছে। এক বছর আমাদের বিভিন্ন রকম কাজকর্ম হয়েছে, কাজকর্ম চলছে, এটা ভালো।
ভোটের সময় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কাজ বন্ধ রাখতে হয় নিয়ম অনুযায়ী, এবং সেই কাজগুলো ভোটের পরে কতটা শুরু হয়েছে?
ভোট পরবর্তীতে আমরা আমাদের যে সমস্ত কাজগুলো বাকি ছিল আমরা মানে তৎক্ষণাৎই খুবই গুরুত্বপূর্ণভাবে এবং নিজেরা দায়িত্ব সহকারে প্রত্যেকটা আমাদের যে সমস্ত পঞ্চায়েত বডির সদস্য সদস্যরা রয়েছেন সকলে মিলেই খুবই দায়িত্ব নিয়ে খুবই তাড়াতাড়ি কাজগুলোকে তুলে দিয়েছেন।
বর্ষাকাল চলে এসেছে, জল নিকাশি একটা সমস্যা বিভিন্ন এলাকায় দেখা যায়, তো আপনাদের এলাকায় কি এরকম কোনো সমস্যা রয়েছে?
আমাদের এলাকায় জল নিকাশিটা তেমন একটা সমস্যা নেই, তবে একেবারেই নেই যে সেটাও বলবো না। কয়েকটা জায়গায় একটু সমস্যা আছে, সেগুলো আস্তে আস্তে আমরা মানে ড্রেন কাটানোর মাধ্যমে, পাকা ড্রেন করার মাধ্যমে আস্তে আস্তে সেইগুলো আমাদের কাজ চলছে। আমরা বিভিন্ন হ্যাঁ প্রকল্পের বিভিন্ন প্রকল্প দিয়ে আমরা আস্তে আস্তে সেগুলোকে করার চেষ্টা করছি।
নতুন ড্রেন নির্মাণের কাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর বাহাত্তরটারও বেশি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলির মধ্যে কোন কোন প্রকল্পগুলি মানুষের কাছে বেশি করে পৌঁছে দিতে পারছে?
আমাদের মুখ্যমন্ত্রীর মানে প্রকল্পের মধ্যে সবথেকে বৃহত্তর যেটা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে গেছে, আপনারা তো জানেনই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকটা নারীর কাছে পৌঁছে গেছে। তাছাড়া রয়েছে তার জন্য মানে নারীদের জন্য যে বিশেষ জায়গা করে দেওয়া, সেই যে কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত বিভিন্ন এবং আরও যে সমস্ত সবুজশ্রী, স্বাস্থ্যসাথী, আপনার আমাদের অধিকাংশ মেয়েদের কাছে মানে পরিবারের কাছে এটা পৌঁছে গেছে।
স্বাস্থ্য সাথী প্রকল্প কতটা পৌঁছে দিতে পারছে? ভোটে আপনাদের পঞ্চায়েত থেকে লিড কত ছিল?
ভোটে আমাদের পঞ্চায়েত থেকে ভালো ফলই ছিল, একটা ভালো মার্জিনে আমরা লিড দিয়েছি।
সেক্ষেত্রে কি আপনি মনে করেন যে লক্ষ্মীর ভান্ডার এই গোটা রাজ্যের ক্ষেত্রেই একটা ফ্যাক্টর কাজ করেছে এত পরিমাণ লিড নেওয়ায় তৃণমূল কংগ্রেসের?
তৃণমূল কংগ্রেসে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজের জোয়ার, সেই কাজের জোয়ার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রত্যেকটা স্তরের মানুষের জন্য, মানে প্রত্যেকটা স্তর, একটা গরিব থেকে শুরু করে হতে দরিদ্র, একটা দিন দুঃখিনী, প্রত্যেকটা মানুষের জন্য যেভাবে দেখেছে দিন খাটে খাওয়া মানুষদের, প্রতি ধাপে ধাপে নানান মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য যে সমস্ত প্রকল্প, আজকে সেটার ফল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আমাদের লোকসভার রেজাল্ট।
বর্ষাকালে আরো একটি বড় সমস্যা হলো ডেঙ্গু। এই ডেঙ্গু নিয়ে আপনাদের পঞ্চায়েত থেকে কি করা হচ্ছে বা কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
ডেঙ্গু নিয়ে আমাদের যে সমস্ত ভিবিডিসি টিম আছে এবং ভিসিটি টিম আছে, তারা মানে ভিবিডিসি টিমটা প্রত্যেক এলাকায় তারা সতর্কতা করছে, প্রত্যেক মানুষকে অ্যাওয়ারনেস করছে। আমাদের পঞ্চায়েতগতভাবে হেলথ ডিপার্টমেন্টের সাথে যুক্ত হয়ে সতর্কতা করছে এবং ভিসিটি টিম আছে, তারা যে সমস্ত আমাদের জোন মানে একটু ডেঞ্জার জোন এরিয়া আছে, আমাদের সেটা কম আছে, সেই এরিয়াগুলোকে প্রতিনিয়ত স্প্রে করছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেন সেগুলো চেষ্টা করছে, কাজ চালাচ্ছে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার একটাই কথা বলছেন, মানুষের কাছে বেশি করে পরিষেবা পৌঁছে দিতে হবে। এই বিষয়টাকে মাথায় রেখে বা এই বার্তাটাকে, এই নির্দেশটাকে মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করার পরিকল্পনা করেছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার নির্দেশ আমরা মাথায় নিয়ে, আমরা তো তার নির্দেশ আমাদের সর্বদা মাথায় নিয়ে চলি, সেই হিসাবে তার নির্দেশ মতো আমরা প্রত্যেকটা মানুষের কাছে যে সমস্ত সমস্যা, তারা যাদের এখনও বিভিন্ন প্রকল্পের মধ্যে এখনও প্রবেশ করতে পারেনি কী কারণে, সেই সব বিষয়গুলো নিয়ে আমাদের পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য সদস্য তাদের কাছে পৌঁছে যাচ্ছেন এবং আমরা চেষ্টা করছি যতটা আমাদের ফাঁক রয়েছে, যতটা ঘাটতি রয়েছে সেটাকে আমরা আগামী দিনে সম্পূর্ণ করার, যাতে কোনো মানুষ না কোনো কারণেই বাকি পড়ে থাকে, সেটাও আমরা চেষ্টা করছি। সেটা প্রত্যেকেই মানুষের কাছে আমরা পৌঁছে গিয়ে সেগুলো দেখছি।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম শিখরবালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে ভোট প্রক্রিয়ার পরে যে যেই কাজগুলো বন্ধ ছিল সেই সমস্ত কাজ নতুন করে শুরু হয়েছে এবং সরকারি সমস্ত প্রকল্পের সুবিধাও মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন এবং আগামী দিনেও সেই দিকে নজর রেখে তারা কাজ করে যাবেন যাতে মানুষের কাছে বেশি করে পরিষেবা পৌঁছে দেওয়া যায়। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।